কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশ নাশায় গোবিন্দায় নমো নমঃ। জয় রাধা গোবিন্দের জয়। নমস্কার বন্ধুরা, আমাদের এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাই। প্রতিটি অক্ষরের নিজস্ব সাংখ্যিক শক্তি রয়েছে। K অক্ষরের সংখ্যাগত শক্তি 2 সংখ্যার সমান ধরা হয়েছে। এই সংখ্যা চরমপন্থার প্রতিনিধিত্ব করে থাকেন। যাদের নাম অর্থাৎ নামের অক্ষর K অক্ষর দিয়ে শুরু হয় তাদের জীবনে ভারসাম্য ও সম্প্রীতি তৈরি করার চেষ্টা করা উচিত। K নামের অক্ষরযুক্ত ব্যক্তিরা যা কিছু করেন বা যা কিছু করেন না কেন তারা অনেক বেশি এগিয়ে যান। কখনো কখনো এটি তাদের জন্য ক্ষতিকারক সাব্যস্ত হয় বা হয়ে ওঠে। তারা রহস্যময় এবং একটু লাজুক প্রকৃতির প্রবৃত্তি হয়ে থাকেন। এরা সাধারণত আবেগপ্রবণ হয়ে থাকেন। তো সর্বদা অন্যদের যত্ন নেওয়া এরা পছন্দ করে থাকেন। এদের আকর্ষণের কেন্দ্র হতে পছন্দ করে থাকেন। পাশাপাশি K অক্ষর দিয়ে নাম হলে তারা আবেগের সঙ্গে ভালোবাসেন এবং হৃদয়ের কাছে লোকজনদের বা লোকেদের বিশেষ যত্ন নিয়ে থাকেন। তো বন্ধুরা, আজকের এই মূল আলোচ্য বিষয় সংজ্ঞা অনুসারে K অক্ষর দিয়ে শুরু ব্যক্তিবর্গের জুন সম্ভাব্য সময় নেতৃত্ব কেমনভাবে অতিবাহিত হবে, আপনাদের পারিবারিক জীবন, শিক্ষাক্ষেত্র, অর্থনৈতিক দিক, কর্মক্ষেত্র, প্রত্যেকটা দিক বিবৃতি করে তুলে ধরে আপনাদের ফল কেমন হবে, ফলাধার, সেই সম্পর্কিত বিশ্লেষণ নিয়েই আজকের এই ভিডিওটি শুরু করতে চলেছি। তো বন্ধুরা, অবশ্যই আমাদের সঙ্গে থেকে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন আপনারা যদি K নামের অক্ষর দিয়ে শুরু ব্যক্তিবর্গ হয়ে থাকেন। তো সেহেতু বন্ধুরা, আপনাদের যথাযথভাবে কিন্তু এই জুন মাসের প্রথম অর্ধেই কিন্তু লক্ষ্য করা যাবে যে নামের অক্ষর অর্থাৎ K নামের অক্ষর দিয়ে শুরু ব্যক্তিদের আপনাদের প্রথম অর্ধে কিন্তু থাকবে বিশেষত দেবগুরু বৃহস্পতি এবং শুক্রের কাল্পনিক পরিদর্শন এবং গুণাগুণ। সম্ভাব্য প্রথম অর্ধেই কিন্তু আপনাদের ক্ষেত্রে শিক্ষা পরিণতিতে অর্থাৎ শিক্ষা সন্নিহিত গুরুত্বপূর্ণ বিষয়ে যদি কথা বলা হয়, নতুন কিছু শেখার ক্ষেত্রে বলুন, নতুন কিছু পর্যবেক্ষণ ভিত্তি করে চলার ক্ষেত্রে বলুন, কিছু কিছু নতুন কিছু অভিজ্ঞতাকে আপনারা কিন্তু জ্ঞাত করে চলতে পারবেন। নতুন কিছু অভিজ্ঞতা আপনারা এই সময়কালেই কিন্তু পেতে পারবেন, যা কিন্তু এতটা সময়কাল ধরে আপনারা যা কিছু প্রাপ্তি করতে পারেননি এবার কিন্তু আপনারা প্রাপ্তি করার পালা। দেবগুরু বৃহস্পতি সম্ভাব্য সময়কালের নেতৃত্বে আপনাদের ক্ষেত্রে কিন্তু প্রাপ্তি করিয়ে তুলবে। পাশাপাশি থাকছে শুক্র। তো সেহেতু কিন্তু শুক্র সম্পূর্ণভাবে আপনাদের স্বাস্থ্য প্রভাবে কিন্তু বিকিরণ অনুসারে শুভ প্রভাব বিদ্যমান করিয়ে তুলবে। অর্থাৎ পুরোপুরি চতুর্থভাবে চতুর্থ দিগন্ত অনুসারে আপনাদের ক্ষেত্রে ফল প্রদান করবে, যার সাপেক্ষে কিন্তু K নামের অক্ষরটি শুরু ব্যক্তিবর্গের স্বাধীনে এই যথাযথভাবে এই জুন সময়কালটা কিন্তু আপনাদের স্বাস্থ্য সম্ভাব্য বিকিরণেও কিন্তু পরিণয় পরিবর্তন আনবে। তবে কেতুর প্রভাব কিন্তু মাসের মাঝামাঝি সম্ভাব্য সময় এসে লক্ষ্য করা যাবে, যার কারণে মানসিক স্থিতিশীলতা, ভারসাম্যহীনতা, পাশাপাশি আর্থিক অনুকূলতা পরিব্যাপ্ত পরিহাস হওয়া, পারিবারিক জীবনে ছোটোখাটো সমস্যার সম্মুখীন হয়ে চলা, এগুলো কিন্তু মাঝে সাঝে লক্ষ্য করা যেতে পারে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনারা অর্থাৎ K নামের অক্ষর দিয়ে শুরু ব্যক্তিবর্গ যদি আপনি হয়ে থাকেন বন্ধুরা, অবশ্যই নিজেদের কাম, ক্রোধ এবং লোভ এই তিনটি জিনিসকে নিজেদের আয়ত্তে রাখার চেষ্টা করুন। যতটা পারবেন এই তিনটি জিনিসকে নিজেদের আয়ত্তে রেখে নিজেদেরকে অনুশাসন করে চলার চেষ্টা করুন প্রতিটা নিয়ত। তো সেহেতু বন্ধুরা, স্বাস্থ্য সম্পর্কিত বিবিধে আপনাদেরকে গঠনকারী নেতৃত্বে যানবাহন থেকে কিন্তু বৃত্তান্তই সাবধানতা পরিব্যাপ্ত করে অবলম্বন করে চলতে হবে। পাশাপাশি রাস্তাঘাটে চলার ক্ষেত্রেও আপনাদের কোনো রকম কোনো তাড়াহুড়ো, অর্থাৎ কোনো কিছু কোনো বিষয়ে আপনারা হঠাৎ করে কোনো তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নিয়ে হুড়োহুড়ি করে কোনো রকম কোনো ক্ষেত্রের উদ্দেশ্যে রওনা হওয়া অনেকটাই কিন্তু বিপদগ্রস্ত করিয়ে তুলতে পারে। ছোটোখাটো অ্যাক্সিডেন্টের যোগও কিন্তু এর ফলে লক্ষ্য করা যাবে। তো অবশ্যই বন্ধুরা, আপনাদের উদ্দেশ্যে বলবো, আপনারা একান্তই স্বাস্থ্য সম্পর্কিত বিষয়ে কোনো রকম কোনো সুযোগ নেবেন না। শারীরিক কোনো রকম কোনো সমস্যা হলে একান্তই ডাক্তারবাবুর পরামর্শ নিয়ে রাখুন। ওষুধপত্রের বিনিয়োগ মাত্রার সুবাদে প্রত্যেকটি পদস্থে চলার চেষ্টা করুন। নিয়তই রাস্তাঘাটে চলার ক্ষেত্রেও এবং পদার্পণ করার ক্ষেত্রেও কিন্তু সাবধানতা প্রতিবিম্ব করে অবলম্বন করে চলার চেষ্টা করুন। এর পাশাপাশি আপনাদের যদি কর্মসম্ভাব্য বিষয়ে যদি কথা বলা হয়, সেক্ষেত্রে শনির পরিগঠন এবং রাহুর সম্ভাব্য অবস্থান আপনাদের রাশি থেকে কিন্তু ষষ্ঠম এবং সপ্তম ঘরের ন্যায় কিন্তু চতুর্থভাবে ফল প্রদান করবে, যার কারণে কিন্তু আপনাদের আর্থিক আয়ের যে প্রয়োগ পরিমাত্রা মোটামুটিভাবে মাসের অর্থাৎ জুন মাসের 1 তারিখ থেকে 16 তারিখের মধ্যে মোটামুটিভাবে থাকবে, মোটামুটিভাবে কিন্তু সুপ্রশস্ততা বয়ে আনবে। তবে আবার পুরোপুরি কিন্তু 17 তারিখ থেকে কিন্তু গোটা মাসের শেষ অর্থাৎ জুন মাসের শেষ তারিখ অবধি কিন্তু কিছু কিছু সাংসারিক অত্যাধিক ক্ষয়ক্ষতি, অর্থাৎ বিশেষ কিছু জিনিস কেনার ক্ষেত্রে বলুন, সহকর্মিনীদের তথা সহধর্মিনীদের বিশেষ কিছু ইচ্ছা পূরণের উদ্দেশ্যে বলুন, কিছু কিছু বিষয় তত্ত্বকে কেন্দ্রীভূত কেন্দ্রীয় স্থাপত্য করে কিন্তু সাংসারিক বিষয় খরচাপাতি কিন্তু বিশ্লেষিত করা যেতে পারে। তবে অতিরিক্ত পর্যায়ে নিজেদের বিশেষ কিছু খরচাপাতি বৃদ্ধি করে তোলা, অহেতুক কোনো ক্ষেত্রে অহেতুক খরচাপাতি করা, বিলাসবহুল জীবনযাপন মনোমত ত্যাগ করে চলা, এগুলোই কিন্তু প্রয়োজনীয় হবে। অর্থাৎ বিলাসবহুল জীবনযাপন আপনারা মন থেকে বিতাড়িত করুন এবং সাধারণ জীবনযাপন কাটানোর চেষ্টা করুন এবং নিজেদের মনের কথা অবশ্যই শুনুন, অর্থাৎ মন যেটি বলছে সেটি অবশ্যই শুনুন, মনের বিরুদ্ধে গিয়ে কোনো রকম কোনো কাজ করতে যাবেন না। এর ফলে কিন্তু সমস্যা আরও দ্বিগন্তে থেকে অর্থাৎ আরও দুর্ধস্তভাবে কিন্তু লক্ষ্য করা যেতে পারে। তো তার পাশাপাশি কিন্তু লক্ষ্য করা যাবে বন্ধুরা যথাযথভাবে আপনাদের ছোটোখাটো ভুল কিন্তু বড়সড় কিছু সমস্যা করতে পারে। অবশ্যই আপনাদেরকে কিন্তু যথাযথভাবে প্রত্যেকটা দিক একনিষ্ঠ করে সাবধানতা এবং সতর্কতা পরিবঞ্চন করে চলতে হবে K নামের অক্ষর দিয়ে শুরু ব্যক্তিবর্গদের ক্ষেত্রে। পাশাপাশি লক্ষ্য করা যাবে এই সময়কালেই কিন্তু আপনাদের দাম্পত্য ক্ষেত্রেও কিন্তু নানান রকম নিষ্ঠা এবং বিশেষ কিছু নতুন শিক্ষার পরিব্যাপ্ত পরিহার কিন্তু ঘটবে। সেক্ষেত্রে বন্ধুরা দাম্পত্য ক্ষেত্রে আপনারা স্বামী স্ত্রী উভয় কর্তৃপক্ষের বিশেষ কিছু বোঝাপড়ার সম্মুখীন হয়ে চলতে পারেন।
পারিবারিক জীবনের কিছু সমস্যা আপনাদের দাম্পত্য জীবনে কিন্তু কুপ্রভাব ফেলতে পারে, যার কারণে কিন্তু আপনারা অনেকটাই অনুতপ্ত এবং মানসিক দিক থেকে দুর্বলতা অনুভব করতে পারেন, ক্ষতিগ্রস্ত অনুভব করতে পারেন। সেক্ষেত্রে সূর্যের বিকিরণ কিন্তু মাসের 17 তারিখ থেকে এসে আপনাদের রাশির সাপেক্ষে কিন্তু অষ্টম বিভাগে কিন্তু অবস্থান করবে, যার নিয়তে কিন্তু পারিবারিক অর্থাৎ দাম্পত্য ক্ষেত্রেও কিন্তু মোটামুটি অনেকটাই কিন্তু স্থাপত্য অধিবেশনে সক্ষম করিয়ে তুলবে এবং অনেকটাই কিন্তু বিশ্বাস এবং ভরসা পরবর্তী অর্থাৎ উভয় ক্ষেত্রে থেকেই কিন্তু বজায় রেখে চলতে সহায়ক করে তুলবে। পাশাপাশি লক্ষ্য করা যাবে অফিসিয়ালি কাজকর্মের ক্ষেত্রে বলুন, ব্যবসায়িক জীবনের কাজকর্মের ক্ষেত্রে বলুন, অনলাইন কোনো প্ল্যাটফর্মে অর্থাৎ যেনারা রিয়েল এস্টেটের ব্যবসায় রয়েছেন, এক্সপোর্ট ইম্পোর্ট আমদানি রপ্তানি করছেন, প্রত্যেকটা বিষয় তত্ত্বে আপনাদের যেনারা যুক্ত রয়েছেন, অবশ্যই আপনাদের উদ্দেশ্যে বলবো আপনারা মার্কেটের সাথে তাল মিলিয়ে তাল চলুন, অর্থাৎ নিজেদেরকে আপডেট রাখার চেষ্টা করুন। প্রত্যেকটা নিহতে মার্কেট অ্যানালাইসিস এবং পর্যবেক্ষণ করে নিজেদেরকে সতর্কতা অবলম্বন করিয়ে তুলে তারপরে প্রত্যেকটা পদক্ষেপ অনুগ্রাহ্য করে চলবার চেষ্টা করুন এবং প্রত্যেকটা ক্ষেত্রে নতুন কিছু শিখে চলার অভিজ্ঞতাটা বজায় রাখুন। কারণ বন্ধুরা, জীবনে যতটুকু শিক্ষা নেওয়া হোক না কেন তা কিন্তু কোনো অনেকটাই কিন্তু কমতি হয়ে থাকে, কারণ অনেক কিছু শেখার কিন্তু আমাদের প্রত্যেকেরই কিন্তু প্রয়োজন, যার কারণে প্রত্যেক ক্ষেত্রে আমরা আপডেট থাকতে পারবো এবং প্রত্যেকটা পদক্ষেপে আমরা কিন্তু সঠিক সিদ্ধান্তটি পরিগৃহীত করে চলতে পারবো। সেই উদ্দেশ্যে একান্তই নতুন কিছু শিখে চলার আপনারা আগ্রহী হন, ক্ষমতা রাখুন। পাশাপাশি নতুন কোনো পদস্থে আপনারা বিশেষজ্ঞদের থেকে বিশেষ কিছু বিষয় আপনারা কিন্তু জানতে পারবেন। তো তার পাশাপাশি নিয়তই আপনাদের পারিবারিক জীবনে কিন্তু সুখ শান্তি সমৃদ্ধি কিন্তু মাঝামাঝি সময়কালের অবধি এসে আপনাদের রাশি থেকে কিন্তু পুরোপুরিভাবে শনি মহারাজ বেরিয়ে কিন্তু পুরোপুরিভাবে কিন্তু অনেকটাই কিন্তু সুখ প্রদান করবে। অর্থাৎ আপনাদের রাশি থেকে কিন্তু আবার শনি মহারাজ কিন্তু বেরিয়ে যাবে, অর্থাৎ শনি মহারাজ বেরিয়ে যাচ্ছে, যার কারণে কিন্তু কিছু কিছু ক্ষেত্রে সুখ প্রদান করে দিয়ে যাবে। সেহেতু আপনাদের পারিবারিক জীবনে মাসের প্রথম থেকে পুরোপুরি 17 তারিখ অবধি মোটামুটি পারিবারিক কিছু সমস্যা নিয়তই লক্ষ্য করা যাবে। ছোটোখাটো বিষয়কে নিয়ে বড় কিছু সমস্যা তৈরি হওয়া এবং পিতামাতার সাথে আপনাদের সমস্যা অর্থাৎ সম্পর্কের মলিনতা না প্রাপ্তি হওয়া, কোনো কিছু বিষয়ে মনান্বিত অর্থাৎ মনোগত ভাবনা চিন্তা একত্রিত না হওয়া প্রভৃতি কিন্তু সমস্যা পারিবারিক কৃতিত্বে কিন্তু লক্ষ্য করা যেতে পারে। তো সেহেতু শনি মহারাজ যখনই আপনাদের গৃহ প্রবেশ করবে, অর্থাৎ গৃহ থেকে কিন্তু ঘর পরিত্যাগ করবে, সেই সময় সেই মুহূর্ত থেকে কিন্তু আপনাদের ক্ষেত্রে অনেকটাই কিন্তু পারিবারিক জীবনে সুখ বয়ে আনবে। অর্থাৎ শনি মহারাজ আপনাদের ক্ষেত্রে আশীর্বাদ প্রদান করে তুলবে, যার কারণে কিন্তু আপনারা যথাযথভাবে কিন্তু পারিবারিক সুখ প্রতিনিধিত্ব হারে চলতে পারবেন। অবশ্যই নিহত নিজেদের মনের কথা শুনুন এবং প্রত্যেকটা ক্ষেত্রে গরিব দুঃখী মানুষজনদের নিজস্ব সাধ্য অনুসারে দান দান করে চলবার চেষ্টা করুন। কারণ আপনারা কিন্তু যথাযথভাবে মনের দিক থেকেও কিন্তু আপনারা অনেক বড় মানুষ, অনেক বড় প্রকৃতির ব্যক্তিত্ব গঠন করে ওঠেন। আপনারা কিন্তু কারোর সাথে অত্যন্ত কম সময় হলেও মিশলেও তাদের সঙ্গে কিন্তু আপনারা বন্ধুত্বসুলভ আচরণ খুব সহজেই বজায় করে তোলেন। সেহেতু সেই কাছের বন্ধুরাই কিন্তু আপনাদেরকে নানান দিক থেকে কিন্তু প্রতারণামূলক পরিস্থিতির শিকার করিয়ে তোলে। তো এই যে সমস্যাগুলি নিয়তই কিন্তু দূরীকরণ হবে, দূরীভূত হবে। এবার থেকে আপনারা যথাযথভাবে চেষ্টা করুন, আপনারা যথাযথভাবে এই জুন সময়কালে নিজস্ব সাধ্য অনুসারে দান ধ্যান করে চলার, নিয়মিত আপনারা ভগবানের উপর বিশ্বাস রেখে জীবনে নিয়মিত নিজেদের দায় দায়িত্ব পরিঘ প্রতিপালন করে চলার। বাকিটা গ্রহ নক্ষত্রের গোচর এবং সময় কিন্তু আপনাদের ক্ষেত্রে পরিবর্তন এনে চলবে K নামের অক্ষর দিয়ে শুরু ব্যক্তিবর্গের ক্ষেত্রে। তো সেহেতু বলবো বন্ধুরা, আপনারা এই গোটা সময়কাল নিবৃত্তিতে আপনাদের ক্ষেত্রে যে গ্রহ নক্ষত্রের গোচর এবং অবস্থান পরিহিত লক্ষ্য করা যাচ্ছে, আপনাদের ক্ষেত্রে মূলত বিচার বিবেচনা করে যদি শুভ সংখ্যা বলা হয়ে গিয়ে থাকে তাহলে হবে 15 থেকে পুরোপুরি 23-এর মধ্যে প্রত্যেকটা কয়েকটা সংখ্যাগুলি। শুভদিক দক্ষিণ এবং পশ্চিম, শুভ রং গোলাপি এবং কমলা, শুভরত্ন পোখরাজ এবং প্রবাল। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই অবধি। অবশ্যই আপনারা জীবনে মন্তব্যশীল স্থাপনে এই শুভ রং, শুভ সংখ্যা, শুভরত্ন এগুলিকে কাজে লাগিয়ে চলুন। অনেকটাই কিন্তু জীবনে প্রয়োগ করে চলার মাধ্যমে এবং মারফতে কিন্তু অনেকটাই সুপ্রশস্ত রাস্তা ফিরে পাবেন। তো সেহেতু বন্ধুরা, সম্পূর্ণ পুরোপুরি ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট বক্সে ওম লক্ষ্মী নারায়ণায় নমঃ লিখে যাবেন। লক্ষ্মী নারায়ণের কৃপায় পারিবারিক জীবনে সুখ বয়ে নিয়ে আসবে, নানান দিক থেকে পরিবর্তন নির্ধারিত নিষ্কাশন করে চলতে পারবেন। ভিডিওটি আপনজনদের সাথে শেয়ার করে চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং অল অপশানের বটনে ক্লিক করে রাখুন। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। প্রত্যেকটা দিন প্রত্যেকটা মুহূর্ত আপনাদের খুব ভালোভাবে মনান্বিতভাবে কাটুক। নমস্কার।